আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। ভেরি গুড মর্নিং, এখন বাজে দশটা আর মোটামুটি আমার সব টুকটাক কাজ কমপ্লিট হয়ে গিয়ে এই যে মহারানী এখন বসে এই যে খাচ্ছে, ওকে খাওয়াচ্ছি আমি দুধ বিস্কুট, আর আমিও হচ্ছে কি কফি নিয়ে বসে গেছি। নিয়ে নিয়েছি ডাইজে মানে আঠার বিস্কুট, ঠিক আছে, আর কফি দিয়ে আটার বিস্কুট কফি দিয়ে খাওয়াবো। অ্যাকচুয়ালি এটা আমার সর্দি করেছিল না, তার ওষুধ। থেকে অনেক ভালো আছে, অনেক ভালো আছে। স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। আর বৃহস্পতিবার যেহেতু আছে পুজো করবো। আর একটা কথা বলি, বৃহস্পতিবার কিন্তু আমরা নিরামিষ, আমি খাই না, আমার শাশুড়ি মা খায়, তো আমি খাই না, আমাদের শাশুড়ি মা ছাড়া কেউ খায় না। তো চলুন সিঁদুরটা পরে নিই। আর যেহেতু আমার থাইরয়েড আছে, ওই জন্য আমার আর্লি মর্নিং ওষুধ নিতেই হয়, কারণ থাইরয়েডে আপনার সকালবেলা ওষুধ খাওয়াটা খুব ইম্পর্টেন্ট সব ব্রেকফাস্ট করার আগে। তো আমি কাজ সারার আগে ওষুধটা খেয়ে নিই। আমার কিন্তু একদম থাইরয়েড মানে বিয়ের আগে থাকতে ছিল না, বেবি হওয়ার পরে হয়েছে, ওয়েটটা যেহেতু বেড়ে গেছে সেই কারণে। সিঁদুর লেগে গেছে। চলুন, আমি তো রেডি হয়ে গিয়েছি, এখানটায় সিঁদুর লেগে গেছে, উঠছে না।
তো আমি পুজো টুজো করবো, রেডি হয়ে গিয়েছি। আর এই বিছানাতে না আমার মেয়ে জল ফেলে দিয়েছে, তো রেডি হয়ে গিয়েছি স্নান টান করে। আগের থেকে আমি অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। ডাক্তার দেখিয়ে ঠান্ডাটা আমার আগের থেকে অনেকটাই কমেছে, কিন্তু এখনও ঠান্ডা লেগে আছে। আর তো চলুন পুজোটা কমপ্লিট করবো, নাকি ভাবছি জামা কাপড়টা আগে মেলে দেবো। পুজোটাই আগে কমপ্লিট করে নিই, তাই না? তারপর জামা কাপড়টা মেলে দেবো। এই যে ফুলের মালা নিয়ে নিয়েছি। আর আমি হনুমানজিকে কিন্তু একদমই টাচ করি না, কারণ হনুমানজিকে তো মেয়েদের ছুতে নেই, তো সেই কারণে আমার বরই কিন্তু মালা পরায়, আমি মালা পরাই না।
উচ্ছে দিয়ে, বড়ি দিয়ে, বরবটি দিয়ে, পেঁপে আর কলা দিয়ে হলো কি শুক্তো। হুম, আর আছে পাতিলেবু, আছে পটল আর ফুলকপি দিয়ে তরকারি। আলুগুলো মা রেখেছে, কিন্তু আমি আলু ফেলবো, খাবো না। আর আছে এখানে ডাল, আর মাছ আছে, ভাত আছে, আর ইচ্ছে হলো আছে পেঁয়াজ খাওয়া, তাই জন্য পেঁয়াজ খা নিলাম। আর তোমরা যে বলো বৃহস্পতিবার করে বলো না যে আবার নিরামিষ আবার মাছ কেন, আমি বৃহস্পতিবার করে বৃহস্পতিবারটা করি না, ঠিক আছে? পুজো করি ঠাকুরের, কিন্তু করি না, আমি বৃহস্পতি মঙ্গলবারটাই করি, তো সেই কারণে। তো চলো আজকের
লাঞ্চ মেনুটা তোমাদের কাছে তো শেয়ার করলাম, লাঞ্চটা করি আর তোমাদেরকে এই দেখো আমার মেয়ে
মাছের ঝোল ভাত করে দিয়েছি ওকে, আর লাঞ্চটা কমপ্লিট করি। আর তো ব্যাস এইটুকুনি, লাঞ্চটা কমপ্লিট করি, চলো।
এখন বাজে ঘড়িতে হচ্ছে কি একটা, পাক্কা একটা বাজে, ঠিক আছে। তো সকালবেলা তোমাকে তো দেখালাম কফি খেয়েছি, ওই জন্য খিদে পেয়ে গেছে। তো লাঞ্চটা কমপ্লিট করি। মামা এই নাও। তো আমি মেয়েকেও খাই, আমিও খাই, কারণ যাতে আমিও খাচ্ছি মেয়েও খাচ্ছে, দেখে দেখে ওর খাওয়াটা হয়ে যায় সেই কারণে। আর এখানে দেখছি সিরিয়াল একটু চালিয়েছি, ওর খাওয়া হয়ে গেলে বন্ধ করে দেবো। ও সিরিয়াল টিভি দিকে একটু তাকিয়ে থাকে খেতে খেতে, তো সেই কারণে। আর লাঞ্চটা কমপ্লিট করি, তারপর দেখা দেখতে থাকো। তো ভাত খাওয়ার দশ মিনিট পরে আমি জলটা, সবাই জানো এই জল। আর মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ঘরটা একটু অন্ধকার করে দিয়েছি। তো বাচ্চা, ও তো বাচ্চা একটু অন্ধকারে ঘুমাতে ভালোবাসে, আলো চোখে পড়লে আমার মেয়ে ঘুমায় না, তো ওই জন্য একটু অন্ধকার করে দিয়েছি, জানলা খোলা আছে। তো খাচ্ছে এখানে, জলটা প্রচণ্ড গরম, ও দিচ্ছি, কোনো ঠান্ডা হয়নি। তো আমি এই জলটা খাই আর দেখি একটু শুলে শোবো, না হলে ফোনটা নিয়ে ঘাঁটবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
গেলাম ছাদে ব্যায়াম করতে, তো ব্যায়াম ট্যায়াম কমপ্লিট হয়ে গিয়েছে।
তো ব্যায়াম করছি।
আর শরীরচর্চা করার পরে কিন্তু শরীরটা একদম পুরো রিল্যাক্স হয়ে যায়। তো প্রচণ্ড পরিমাণে গরমও হচ্ছে, ঘেমেও গিয়েছি। তো যাই হোক, একটু বসে তারপর নিচে যাব।
মেয়েকে পাশের বাড়ি ঠাম্মার কাছে দিয়ে এসেছি, আনতে যাবো, খেলতে গেছে।
তো নিচে চলে এসেছি। নিচে এসে তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করে মেয়ের জন্য দুধ বিস্কুট নিয়ে নিয়েছি, আর আমার জন্য নিয়ে নিয়েছি গ্রিন টি।
আর ওর জন্য খাবার ভিজিয়ে দিয়েছি, আর আমার জন্য একটি দিয়ে দিয়েছি। এখানে গ্রিন টিটা চাপা দিয়ে দিই, বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দেবো ভাবছি।
তো গ্রিন টিটা এখন খাবো, তারপরে রান্না বান্না করতে বসাবো। এসে গেছি রান্নাঘরে, আর এখানে চাল ধুয়ে দিয়েছি। ওর বার মেয়ের মতন রান্না হবে। মাছও এখানে জলে দিয়ে দিয়েছি, এদিকটা দাঁড়ায় ভালো ভালো আসে। মাছও জলে দিয়ে দিয়েছি। আর রান্নাটা করে নিই, করবো ডাল সিদ্ধ, আলু ভাতে, মাছ ভাজা, আর মেয়ের মাছের ঝোল। আর আমি খাবো রুটি। তো যেহেতু ডায়েট করছিস তাই জন্য ভাতটা অ্যাভয়েড করে চলছি। আর ডায়েটে ভাত খেলেও কিছু যায় আসে না, কারণ তুমি যদি এতটা পরিমাণে খেতে পারো, কিন্তু এতটা পরিমাণে যদি না হয়, আর দরকারও নেই রাতে খাওয়ার ভাতটা। তো সেই কারণে আমি খাবো রুটি, ওরা দুজনে খাবে ভাত। আমাদের তরকারি আছে, তো ও তো সব এক সময় রুটি খায়, এক সময় ভাত খায়। তো ওই জন্য আমি বললাম ভাতটা খাও, সেই মেয়ের জন্যে করবো, আর তুমিও খেয়ে নাও। তো রান্নাটা স্টার্ট, গ্যাসটা অন করে দিই। ওগুলো সব মাজতে হবে, মাছও ধোয়া হয়ে গেছে। এটা একটুখানি জলে দিয়েছি কারণ ঠান্ডা আছে, বরফ কাটেনি তাই। আর এইখানে মেয়ে রেডি করে নিয়েছি। তো ঝটপট রান্নাটা করে নিই, ঠিক আছে? তো চলো।
দেখতে থাকুন। এখানে ডালও ফুটে গিয়েছে। ইন্ডাকশানে আমি কেন জানি না ডাল খুব তাড়াতাড়ি ফুটে যায়। ঠিক আছে, এখানে ডাল গোছানো হয়ে গিয়েছে, পুরো কমপ্লিট হয়ে গিয়েছে বিছানা গোছানো। আর ওইটা না আমার মেয়ের পিঙ্কি, ওকে পিঙ্কি ওকে পিঙ্কি বলে ডাকে। তো আমার আগে মানে বিয়ের আগে আমি কোনোদিনই এই বিছানাপত্র গোছাগাছি বোনকেই হুকুম করতাম, বাট ওই যে বোনকে খুব মিস করি, খুব মিস করি। অনেক দিন হলো বাড়ি যাই না, যাবো অবশ্যই বাড়ি যাবো। এখন যেহেতু বর্ষাকাল পড়েছে, মেয়েটার ওই মানে চেঞ্জ হলে জল ওয়েদারে ঠান্ডা লাগতে পারে, ওই জন্যই এখন যাচ্ছি না। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের অন্তত দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করা উচিত, কারণ বাচ্চা কখন টয়লেট করে ফেলছে, কখন খাবার ফেলছে, কখন নোংরা হাতে মুছে দিচ্ছে। আমার মেয়ে তো বাইরে থেকে জুতো এনে খাটে তুলে দেয়, বারণ করলেও শোনে না, বগলে চিল্লায় কাঁদে। তো যাই হোক, চলুন রান্নাঘরের দিকে যাই, রান্নাঘরের দিকে যাই। এক হাতে না খুব সমস্যা হয়। মাছগুলো ভেজে নেবো। মাছ ফাটতে পারে, ওই জন্য আমি সরে এসেছি, জুম করে দেখাচ্ছি। তো যাই হোক,
তো আজকের আমার ডিনারে ছিল রুটি, মাংস, আর এদিকে বাবা আর মেয়ে খাচ্ছে ভাত। আর ডিনার টিনার কমপ্লিট হয়ে গিয়েছে। আর গুড নাইট সবাইকে।
রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ঘেমে স্নান হয়ে গিয়েছে, ওই জন্যে একদম পরিষ্কার হয়ে নিয়েছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আর কি বলবো, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি, জল খাই, প্রচণ্ড গরম হচ্ছে।
আর আস্তে আস্তে অবশ্যই ভিডিও ইমপ্রুভ হবে, নতুন আমি করছি আস্তে আস্তে ভিডিও।
আর আমি বড় বাড়ি চলে এসছে, আর দেখছি এখানে সিরিয়াল এখন।
আর একটা কথা বলবো, প্লিজ যারা সাবস্ক্রাইব করছেন আনসাবস্ক্রাইব করবেন না।
তো একেবারে ডিনারে গিয়ে দেখা হচ্ছে।
Thanks, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।